আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের mattress ফ্যাক্টরিতে এবং একটি pocket spring mattress কিভাবে প্রস্তুত হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। আমাদেরকে অনেক কাস্টমারই জিজ্ঞাসা করে থাকেন যে আচ্ছা mattress টা কিভাবে ম্যানুফ্যাকচার হয়ে থাকে, সেই বিষয়টা নিয়ে আপনি আপনাদের সামনে উঠাই ধরবো যে কিভাবে আমরা একটা mattress প্রস্তুত করে থাকি। প্রথমে হচ্ছে ব্যাম্বো ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা দিয়ে আপনার পুরোটা mattress সেলাই করা হবে এবং খুব দেখতে সুন্দর দেখা যায়, এই জন্য একটা কালারফুল এবং কোয়ালিটি প্রোডাক্ট। আমাদের কাছে হিউজ পরিমাণ ব্যাম্বো ফেব্রিক্সের কালেকশন আছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে mattress টা প্রসেসিং এর ক্ষেত্রে বডিটা কি করে থাকি, প্রথমে হচ্ছে আমরা যে high density super soft foam, এই mattress টার ফোমটা খুব হাই কোয়ালিটি হয়ে থাকে, এটা হিট প্রোটেকশন। তার নিচে হচ্ছে আবার একটি সুপার সফট ফোম, শুধু এই ফোমটার নিচের সাইডে আবার একটা ফোম যাবে এবং হোয়াইট ফেল, এই ফোমটার নিচে দিচ্ছি আমরা কি একটি হোয়াইট ফেল বা সেমি ফেল্ট বলা হয়, তার নিচে হচ্ছে আমাদের স্প্রিং এর যে খাঁচাটি হয়ে থাকে, সেম এই দুইটি লেয়ার আবার mattress টির নিচের পাশে যাবে এবং একটি পার্ট আপনার উপরের দিকে বেশি থাকবে। এই পাঁচটি সাত সরি সাতটি লেয়ার আমাদের প্রস্তুত হয়ে যায় একটি pocket spring mattress. এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনত্রিশ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পঁচিশ হাজার নয়শো টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।